আসসালামু আলাইকুম। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। এই মুহূর্তে আমার যে সকল শিক্ষার্থী বন্ধুরা আমার সরাসরি ক্লাসে যুক্ত আছো এবং যারা যুক্ত আছেন এবং এই মুহূর্তে যারা যুক্ত হতে পারোনি, পরবর্তীতে আমার ভিডিও ক্লাসটি দেখবে, তোমাদের সকলকে নরসিংদী অনলাইন পাঠশালার পক্ষ থেকে আমি মোহাম্মদ আলমগীর ভূঁইয়া, সহকারী শিক্ষক, বালুয়াকান্দি এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়পুরা, নরসিংদী, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা প্রতি সোমবার দুপুর 1টায় আমাদের কোন বিষয়ে ক্লাস নিয়ে আসি? আমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বিষয়ে ক্লাস নিয়ে আসি। তো সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রাথমিক বিজ্ঞান বিষয় থেকে গত ক্লাসে কি আলোচনা করেছিলাম একটু পিছন থেকে আমরা দেখে আসি, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু গত ক্লাসের আলোচনায় ফিরে যাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে কিন্তু আলোচনা করেছিলাম অধ্যায় 5 সর্বশেষ পাঠ নিয়ে, অধ্যায় 5 থেকে সর্বশেষ পাঠ নিয়ে। অধ্যায় 5-এ ছিল হচ্ছে পদার্থ ও শক্তি। আমরা পদার্থ ও শক্তি অধ্যায় থেকে যে সকল পাঠগুলি নিয়ে আলোচনা করেছিলাম, আমরা পদার্থ ও শক্তি অধ্যায় থেকে যে সকল পাঠগুলো নিয়ে আলোচনা করেছিলাম তা হলো শক্তি, শক্তির উৎস, হ্যাঁ, তারপরে শক্তি কি, শক্তির রূপান্তর, তারপরে শক্তি কিভাবে রূপান্তরিত হয়, তারপরে শক্তি কিভাবে সঞ্চালিত হয়, তারপরে আমরা জেনেছিলাম তাপ সঞ্চালন, তাই না? এটাই তো হচ্ছে শক্তি কিভাবে সঞ্চালিত হয়। শক্তি তিনটি উপায়ে সঞ্চালিত হয়, আমরা সেগুলো জেনেছিলাম, পরিবহন, পরিচলন এবং বিকিরণ, ঠিক আছে? আমরা জেনেছিলাম হচ্ছে শক্তির যথাযথ ব্যবহার এবং সংরক্ষণ সম্পর্কে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিভাবে শক্তি সংরক্ষণ করব সেগুলো সম্পর্কে আমরা জেনেছি, যেমন ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি এবং যন্ত্রপাতি সমূহ বন্ধ রাখা। আমরা জেনেছিলাম প্রয়োজনের অতিরিক্ত সময় ধরে ফ্রিজের দরজা খোলা না রাখা, তারপরে বাড়িতে ছায়ার ব্যবস্থা করার জন্য গাছ লাগানো, বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলো ব্যবহার করে, হ্যাঁ, শক্তি সংরক্ষণ করা যায়। আমরা এগুলো সম্পর্কে জেনেছিলাম। গাড়ির বদলে যথাসম্ভব পায়ে হেঁটে বা সাইকেল চালিয়ে চললে আমরা শক্তি কি করতে পারি, সংরক্ষণ করতে পারি। এই ছিল আমাদের গত পাঠের আলোচনা এবং আমরা জেনেছি গত পাঠে পদার্থের গঠন সম্পর্কে, ঠিক আছে?
পদার্থ কি দিয়ে তৈরি হয় আমরা সেগুলো সম্পর্কে জেনেছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরই মধ্যে আমাদের পঞ্চম অধ্যায়টি শেষ হয়ে গেল। আমরা পঞ্চম অধ্যায়ের আলোচনা শেষে আজকে আমরা অধ্যায় 6 নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তোমাদের কাছে নিশ্চয়ই তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইটি রয়েছে। আমি বলবো যে যারা এই মুহূর্তে ক্লাস দেখছো এবং পরবর্তীতে দেখবে, তোমরা প্রাথমিক বিজ্ঞান বইয়ের 41 পৃষ্ঠা খুলে দেখবে। এখানে রয়েছে যে সুস্থ জীবনের জন্য খাদ্য। ঠিক আছে, অধ্যায় 6 আছে হচ্ছে সুস্থ জীবনের জন্য খাদ্য। ঠিক আছে, আমরা কিন্তু এখানে জেনেছি যে চতুর্থ শ্রেণীতে কিন্তু আমরা জেনেছি সুষম খাদ্য আমাদের সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। ঠিক আছে, আমরা সেগুলো সুষম খাদ্য কাকে বলে আমরা চতুর্থ শ্রেণীতে কিন্তু জেনেছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব হচ্ছে সুষম খাদ্যের প্রয়োজনীয়তা নিয়ে। ঠিক আছে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা ততক্ষণ আমার সাথে থেকে সহযোগিতা করবে। তো আমি আমার আজকের যে আলোচনার বিষয় সেটি বোর্ডে লিখে দিচ্ছি। যে আবার এখানে লেখাও আছে যে সুস্থ জীবনের জন্য খাদ্য। আমরা আজকে আলোচনা করব সুষম খাদ্যের প্রয়োজনীয়তা নিয়ে। সুষম খাদ্য, ঠিক আছে, এখানে সুষম খাদ্যের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা হবে। সুষম খাদ্যের প্রয়োজনীয়তা, সুষম খাদ্যের প্রয়োজনীয়তা। অবশ্যই সুষম খাদ্যের প্রয়োজন রয়েছে, তাই না? তার আগে আমরা জানবো সুষম খাদ্য কি। ঠিক আছে, সুষম খাদ্য কি তার আগে জানবো আমরা সুষম খাদ্য কি। তাহলে চলো আমরা একটু জেনে আসি যে সুষম খাদ্য কি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুষম খাদ্য বলতে বোঝায় সঠিক অনুপাতে বিভিন্ন ধরনের খাবার খাওয়া। ঠিক আছে, সুষম খাদ্য বলতে বোঝায় সঠিক অনুপাতে বিভিন্ন ধরনের খাবার খাওয়া এবং শরীরের সুস্বাস্থ্য রক্ষার জন্য এবং শরীরের ওজন, সঠিক ওজন অর্জন করতে এবং সুস্থ রাখতে সঠিক পরিমাণ খাবার এবং পানি পান করা। ঠিক আছে, তাহলে আমি আবার বলছি, সুষম খাদ্য বলতে বোঝায় সঠিক অনুপাতে বিভিন্ন ধরনের খাবার খাওয়া এবং শরীরের স্বাস্থ্যকর ওজন অর্জন করতে, শরীরের স্বাস্থ্যকর ওজন অর্জন করতে এবং সুস্থ রাখতে সঠিক পরিমাণে খাবার এবং পানি পান করা। সুষম খাদ্য শর্করা, ফ্যাট, প্রোটিন, ভিটামিন, খনিজ এবং তরল পদার্থ যথাযথ অনুপাত সরবরাহ করে। হ্যাঁ, তারপর হচ্ছে সর্বোত্তম স্বাস্থ্য এবং ওজন বজায় রাখার জন্য একটি সামগ্রিক ভারসাম্যযুক্ত খাদ্য গ্রহণ করা উচিত। ঠিক আছে, তাহলে কি করা উচিত আমাদের? সর্বোত্তম স্বাস্থ্য ও ওজন বজায় রাখার জন্য, সর্বোত্তম স্বাস্থ্য ও ওজন বজায় রাখার জন্য কি করতে হবে আমাদেরকে? একটি সামগ্রিক ভারসাম্যযুক্ত খাদ্য গ্রহণ করতে হবে। ঠিক আছে, আমরা কিন্তু এখানে জেনেছি যে সুষম খাদ্য কি। আমি আবার বলছি, সুষম খাদ্য বলতে বোঝায় সঠিক অনুপাতে বিভিন্ন ধরনের খাবার খাওয়া এবং শরীরের স্বাস্থ্যকর ওজন অর্জন করতে এবং স্বাস্থ্য ভালো রাখতে সঠিক পরিমাণে খাবার এবং পানি পান করা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে সুষম খাদ্য কি। ঠিক আছে, এখন আমরা চলে যাব যে সুষম খাদ্যের প্রয়োজনীয়তা। সুষম খাদ্যের প্রয়োজনীয়তা কতটুকু? সুষম খাদ্যের প্রয়োজন রয়েছে তো, তাই না? হ্যাঁ, অবশ্যই সুষম খাদ্যের প্রয়োজন রয়েছে। আমরা এখানে দেখি যে সুষম খাদ্য গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। সুষম খাদ্য গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ ও সবল থাকার জন্য আমাদের সঠিক পরিমাণ পুষ্টি উপাদান প্রয়োজন। সুস্থ ও সবল থাকার জন্য আমাদের কি প্রয়োজন? সুস্থ ও সবল থাকার জন্য আমাদের সঠিক পরিমাণে পুষ্টি উপাদান প্রয়োজন। ঠিক আছে, তাহলে সুস্থ ও সবল থাকার জন্য আমাদের কি প্রয়োজন? সুস্থ ও সবল থাকার জন্য আমাদের সঠিক পরিমাণে পুষ্টি উপাদান প্রয়োজন। প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ না করলে শরীর দুর্বল হয়ে পড়ে। আমরা যদি প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ না করি তাহলে কি হবে? শরীর দুর্বল হয়ে পড়বে। ঠিক আছে, শরীরের কর্মক্ষমতা হ্রাস পাবে। ঠিক আছে, অপুষ্টিজনিত কারণে শিশুর স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশ বাধাগ্রস্ত হবে। ঠিক আছে, যদি আমরা সুষম খাদ্য গ্রহণ না করি, যদি আমরা সঠিক সময়ে সঠিক খাবারটা গ্রহণ না করি, তাহলে কিন্তু আমাদের শরীর দুর্বল হবে, আমাদের ভালো লাগবে না, শরীরে ঝিমুনি আসবে, আমরা কিন্তু কোনো কাজেই মন বসাতে পারবো না। যেমন তোমরা যদি স্কুলে সঠিকভাবে খাবারটা গ্রহণ করে না আসো, সকালে নাস্তা করে না আসো, তারপর দুপুরের খাবারটা না নিয়ে আসো, তাহলে কিন্তু তুমি ক্লান্ত হয়ে যাও, অসুস্থ হয়ে যাও, তাই না? পড়াশোনা ভালো লাগে না, তাই তো? তার মানে আমাদেরকে সুষম খাদ্য গ্রহণ করতে হবে এবং সঠিক সময়ে সঠিক খাবারটা গ্রহণ করতে হবে, না হলে আমাদের শরীর মন দুটোটাই দুর্বল হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, কোনো কাজেই আমাদের কি হবে না, মন বসবে না। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শরীরের কর্মক্ষমতা হ্রাস পায় অপুষ্টিজনিত কারণে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ বাধাগ্রস্ত হয়। ঠিক আছে, যদি পুষ্টিকর খাবার গ্রহণ না করে অপুষ্টিজনিত কারণে শিশুটা ভুগবে এবং তার বৃদ্ধি ব্যাহত হবে এবং মানসিক যে বিকাশ আছে সেটা ঘটবে না। তাহলে কি করতে হবে আমাদেরকে?
হ্যাঁ, পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। আবার অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে ওজনজনিত সমস্যা সৃষ্টি হতে পারে। অতিরিক্ত খাবারও গ্রহণ করা যাবে না। বলেছি আমি, সঠিক সময়ে সঠিক পরিমাণে খাবার খেতে হবে, ঠিক আছে? সেখানে অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। অতিরিক্ত খাবার খেলেও কিন্তু শরীরের ওজন বেড়ে যাবে, তুমি কি করতে পারবে না, হ্যাঁ, যে কোনো কাজ সুন্দরভাবে সুস্থভাবে করতে পারবে না, তোমার শরীরে ক্লান্তি আসবে। বেশি খাবার খেলেও কিন্তু ক্লান্তি আসবে তোমার শরীরে, তোমার ওজন বৃদ্ধি পাবে, তুমি দৌড়াতে পারবে না, হাঁটতে পারবে না, চলাচল করতে তোমার সমস্যা হবে, ঠিক আছে? তাহলে কি করতে হবে? সঠিক সময়ে সঠিক পরিমাণে খাবার খেতে হবে, অতিরিক্ত খাবার গ্রহণ করা যাবে না। অতিরিক্ত খাবার গ্রহণ করলে কি হবে? ওজন বৃদ্ধি পাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বয়স ও কাজের ধরন অনুযায়ী সঠিক পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। তবে যারা শারীরিক পরিশ্রমের কাজ করে তাদের বেশি খাদ্যের প্রয়োজন, ঠিক আছে? শারীরিক পরিশ্রম যারা করে, যেমন ইটভাটায় কাজ করে, রাস্তায় মাটি কাটে, তারপরে জমিতে কাজ করে, তারপরে যে রিক্সা চালায়, এ ধরনের কাজ যারা করেন তারা কিন্তু শারীরিক পরিশ্রম করেন, ঠিক আছে? তাহলে এই ধরনের শারীরিক পরিশ্রমের ক্ষেত্রে কি করতে হবে? বেশি পরিমাণে খাদ্য গ্রহণ করতে হবে। তাহলে আমরা কিভাবে সুষম খাদ্য নির্বাচন করতে পারি? আমরা যে এই যে সুষম খাদ্য গ্রহণ করব, আমরা কিভাবে সেই সুষম খাদ্য নির্বাচন করতে পারি?
আমি এসে গেছি।
ওকে, thank you বাবা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি এখন এসে যাও।
আমি ভাত খাবো।
এই যে দেখো আমার।
আমি বড় আমি যাই।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুঃখিত, আমরা কিভাবে সুষম খাদ্য নির্বাচন করতে পারি? সুষম খাদ্য গ্রহণ বলতে খাদ্যের প্রতিটি দল থেকে সঠিক পরিমাণ খাদ্য গ্রহণ করাকে বোঝায়। নিচে দেখো একটি ছক দেওয়া আছে, হ্যাঁ, আমরা এই ছকটা একটু লক্ষ্য করি। দেখো এই যে একটি ছক আছে কিন্তু এখানে, হ্যাঁ, এই যে দেখো 6 বছর থেকে 12 বছর, মানে 6 থেকে 12 বছর বয়সের শিশুর খাদ্য তালিকা, 6 থেকে 12 বছর বয়সের শিশুর খাদ্য তালিকা। আমরা এই খাদ্য তালিকাটা একটু ফলো করব, ঠিক আছে? দেখো এখানে খাদ্য দল, খাদ্যের নমুনা, পরিমাণ, কতবার খাবে, ঠিক আছে? দেখো খাদ্য দলে কি আছে? খাদ্যশস্য ও আলু, খাদ্যশস্য ও আলু, এটা হচ্ছে শর্করা জাতীয় খাদ্য, ঠিক আছে? খাদ্যশস্য ও আলু হচ্ছে শর্করা জাতীয় খাদ্য। খাদ্যের নমুনা রুটি, পরোটা, পাউরুটি, ভাত, আলু অথবা নুডলস, ঠিক আছে? এখানে পরিমাণটা হচ্ছে 1 থেকে 2, আর নুডলস, ভাত, আলু এগুলো হচ্ছে 1 কাপ, ঠিক আছে। রুটির বেলায়, পরোটার বেলায়, পাউরুটির বেলায় 1 থেকে 2টা, হ্যাঁ, আর ভাত, আলু অথবা নুডলসের বেলায় 1 কাপ, প্রতিদিন 3 থেকে 4 বার, ঠিক আছে। তারপরে দেখো আছে শাক সবজি, ঠিক আছে, এখানে শাক সবজি আছে, শাক সবজি ভিটামিন, খনিজ লবণ, ঠিক আছে। দেখো রান্না করা বা কাঁচা সবজি, রান্না করা বা কাঁচা সবজি আধা কাপ, পরিমাণটা হচ্ছে আধা কাপ। দিনে কতবার খেতে হবে? দিনে 3 থেকে 4 বার খেতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে ফলমূল। ফলমূল হচ্ছে ভিটামিন বা খনিজ লবণ, ঠিক আছে। যে কোনো ধরনের ফল যেমন আম, আপেল, কমলা দিনে একটি, ঠিক আছে, প্রতিদিন 2 থেকে 3 বার, ঠিক আছে, একটি, পরিমাণ হচ্ছে একটি। হ্যাঁ, দেখো ফলের রস ছোট গ্লাসে 1 গ্লাস, শুকনো ফল 4টি, ঠিক আছে, দিনে শুকনো ফল 4টি, ফলের রস ছোট গ্লাসে 1 গ্লাস, প্রতিদিন 2 থেকে 3 বার, ঠিক আছে। তারপরে আছে মাছ, মাংস ও ডাল, মাছ, মাংস ও ডাল, গরুর মাংস, হ্যাঁ, গরুর মাংস কি করতে হবে? 4 ভাগের 3 ভাগ, হ্যাঁ, কাপ, হ্যাঁ, 4 ভাগের 3 কাপ, ঠিক আছে, প্রতিদিন 1 থেকে 2 বার। মুরগির মাংস মাঝারি কাপে 1 টুকরো, মাঝারি কাপে 1 টুকরো, ঠিক আছে, দিনে 1 থেকে 2 বার। তারপরে আছে মাছ মাঝারি মাপের 1 টুকরো, দিনে 1 থেকে 2 বার। তারপরে আছে ডিম একটি, হ্যাঁ, ডিম একটি। তারপরে হচ্ছে ডাল আধা কাপ, ঠিক আছে। এই হচ্ছে আমিষ জাতীয় খাদ্য, এগুলো হচ্ছে মাছ, মাংস ও ডাল আমিষ জাতীয় খাদ্য। তারপর আছে দুগ্ধ জাতীয় খাদ্য, যেমন ক্যালসিয়াম, ভিটামিন পাওয়া যায় এগুলো। দুধ, হ্যাঁ, 250 মিলি দুধ হচ্ছে 250 মিলি প্রতিদিন 1 থেকে 2 বার। তারপরে হচ্ছে দই 200 গ্রাম প্রতিদিন 1 থেকে 2 বার। তারপরে পনির 40 গ্রাম প্রতিদিন 1 থেকে 2 বার। তেল ও চর্বি, ঘি, মাখন অথবা সয়াবিন তেল 1 টেবিল চামচ একবার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে 6 থেকে 12 বছর বয়সী শিশুর খাদ্য তালিকা। তো আমরা আজকে জানলাম হচ্ছে সুষম খাদ্য কি, সুষম খাদ্যের প্রয়োজনীয়তা কি এবং কিভাবে আমরা সুষম খাদ্য নির্বাচন করতে পারি, ঠিক আছে।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ষষ্ঠ অধ্যায় থেকে আমরা আলোচনা করেছিলাম পাঠ 1 নিয়ে। পাঠ 1-এ ছিল হচ্ছে সুষম খাদ্য। সেখানে আমরা জেনেছি সুষম খাদ্যের প্রয়োজনীয়তা সম্পর্কে, সুষম খাদ্য বলতে কি বুঝি সেই সম্পর্কে, এবং সুষম খাদ্য আমরা কিভাবে নির্বাচন করব সেই সম্পর্কে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার সাথে ক্লাসে অংশগ্রহণ করেছো এবং মনোযোগ দিয়ে ক্লাসটি শুনেছো। আর তোমাদেরকে বলবো, তোমাদের পাঠ্য বই যেহেতু তোমাদের কাছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই রয়েছে, প্রাথমিক বিজ্ঞান বইটি রয়েছে পঞ্চম শ্রেণীর, তোমরা বইয়ের এই যে এই খাদ্য তালিকাটা 6 থেকে 12 বছর বয়সী শিশুর খাদ্য তালিকাটা তোমরা একটু বাসায় মনোযোগ দিয়ে পড়বে এবং এটি চার্ট করে যদি তোমরা এক জায়গায় লাগিয়ে দিতে পারো তাহলে কিন্তু আরো সুন্দর হয়। ঠিক আছে, খাবার টেবিলের পাশে যদি রেখে দাও এটা, বা একটা চার্ট করে যদি ঘরে কোথাও রেখে দাও তাহলে কিন্তু আরো অনেক ভালো হয়, আরো অনেক সুন্দর হয়। ঠিক আছে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি তোমরা এতটুকু বাড়িতে খুব মনোযোগ দিয়ে পড়বে। এখন একটি বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, তোমরা বাড়ির কাজটুকু আশা করছি খাতায় লিখে নিবে। বাড়ির কাজটুকু হচ্ছে সুষম খাদ্য কি, সুষম খাদ্য কি, কিভাবে আমরা সুষম খাদ্য নির্বাচন করতে পারি তা লিখো। কিভাবে আমরা সুষম খাদ্য নির্বাচন করতে পারি, কিভাবে আমরা সুষম খাদ্য নির্বাচন করতে পারি, বাবা শব্দ করে না, কিভাবে আমরা সুষম খাদ্য নির্বাচন করতে পারি, নির্বাচন করতে পারি তা লিখো। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের বাড়ির কাজ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বাড়ির কাজটুকু খাতায় লিখে নিয়েছো। বাড়ির কাজটুকু হচ্ছে সুষম খাদ্য কি, কিভাবে আমরা সুষম খাদ্য নির্বাচন করতে পারি তা লিখো। তোমরা এতক্ষণ আমার সাথে ক্লাসে অংশগ্রহণ করেছো এবং ক্লাসটি মনোযোগ দিয়ে দেখেছো, সেই জন্য তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।